এইভাবে নির্যাতন আমার উপর করছো তো?
চুতি ওর বাচ্চা, তোর উপরে নির্যাতন করছিস না তুই খেতে বসে আমার উপরে নির্যাতন করছিস? কোনটা বল, কোনটা করছিস কোনটা? তুই রোজ খেতে বসে এরকম করে যে জ্বালাস কেন আমাকে?
নির্যাতন তো
চান করে এখনো মাথা আঁচড়ানো হয়নি নাকি? কতক্ষণ লাগে মাথা আঁচড়াতে?
চিল্লাচ্ছ কেন?
মাথা আঁচড়াতে কতক্ষণ লাগে? ভাত বেড়ে যে বসে রয়েছি।
তা মাথা আসতে তো সময় লাগে না, স্নান করে আসলাম,
ওই কটা না চুল তা আবার ডিজাইন করে।
ভাত দেওয়া হয়ে গেছে তো, বসবো?
ও আমি বসতে বললে তুমি বসবা।
তা একটা আসন পেতে দাওনি, শুধু ভাতগুলো পেতে বেড়ে রাখছো, আসন পেতে দাও।
হ্যাঁ, গরমের মধ্যে মেঝেতে বসননি, এখানে কি শীত পড়েছে?
কি অবস্থা, ওই নোংরার মধ্যে আমারে বসতে বলতেছে।
নোংরা ঘর মোছা পরিষ্কার কোথায় আমি আসার মধ্যে এটা পাপোশ।
নিচে তো একটা আসনের মধ্যে বইছো, ওই তো আসন, এর মধ্যে বসা যায়? এই বালি কিস কিস করতেছে। ইস, একটা ভদ্রতা বলে কিছু নেই তোমার।
ইস, আমি অভদ্র মেয়ে ছেলে তো, তা ভদ্র জিনিস আমার কাছে থাকবে?
নাও নাও, খাওয়ার সময় গন্ডগোল করো না তো। কি রান্না করছো আজকে? এ উচ্ছে ভাজা, পটল আর এই রান্না করছো নাকি?
হ্যাঁ, ওই রান্না করছি। এই যে তোমার মাছ
মোরলা মাছ? বাহ, এই
আর এই যে কচু শাক,
বাহ, তা তুমি মোরলা মাছ রাঁধছো তো ভাজছো না, ভাজো নাই, কাঁচা তো। এ মা,
চামচ ছুঁড়ে মারবো কিন্তু একদম।
এ মোরলা মাছ খাওয়া যাচ্ছে? তুমি রান্না করা কি শেখোনি কোনোদিনও?
না শিখিনি যখন তোমার খেতে হবে না।
এই মোরলা মাছগুলো আমি সব ফালাই দেবো। হ্যাঁ, কাঁচা মাছগুলো রান্না করছে।
কি অবস্থা,
আর এই কচুর শাক, এগুলো কি? তুমি কি রান্না করা সব ভুলে গেলে?
এর কি হয়েছে?
মাছগুলোরে কাঁচা রান্না করছো, আর কচুর শাকের মধ্যে কি দিছো? কচুর শাকের মধ্যে এগুলো কি? এক গাদা লঙ্কা দিয়ে রাখছো, লাল লঙ্কা। হ্যাঁ,
তা এ লঙ্কা না দিলে তা ঝাল হবে কি করে? হ্যাঁ, আর ওই কটা লঙ্কা মিক্সারে বাটা দেয় না,
একটা বোম্বাই লঙ্কা, এত লঙ্কা আমি আনছি পয়সা দিয়ে, হ্যাঁ, এত দামের লঙ্কা, এই কচু শাকের মধ্যে সব লঙ্কা দিয়ে দিলে, আর এই খাইতে পারবে ঝালের চোটে?
তা লাল লঙ্কাগুলো কি করবো? সব দিয়েছি কি করতে? চার পাঁচটা দিছি।
একটা লঙ্কা কি ঝাল,
ঝাল কচু শাকে একটু ঝাল বেশি না দিলে গরম ধরে, যেমন হলো ছোট আবোদা পাঠা কোথাকারে শালা আবোধ।
4-5টা লঙ্কা। আর এই আমার এই পয়সা দিয়ে মাছগুলো এনে এইভাবে নষ্ট করো তুমি।
ভালো হয়েছে, আমার অত ধৈর্য কুলায়নি, কি করবো?
হ্যাঁ, মুখটাই পুরো নষ্ট করে দিল।
12:30 একটার সময় এসে এক চুনো চারা মাছ এসে এনে হাজির করবে, আমি কাটতে কুটতে পারি না সেই সব।
ভাত খাওয়ার সময় ঠিক পুরো প্রত্যেক দিন গন্ডগোল।
কেন বাজার দিয়ে কেটে কাটিয়ে নিয়ে আসতে পারো না মাছগুলো?
এই ছোট মাছ কেটে দেয় বাজার দিয়ে, বড় মাছ কেটে দেয়, ছোট মাছ দিয়ে কেটে দেয়?
হ্যাঁ,
ছোট মাছ
কেটে দেয় না যখন, তাহলে খাওয়ার অত সাহায্য আমার মনের মধ্যে।
তুমি মাছটা একটু বেশিক্ষণ ধরে ভাজতে পারতে।
খাওয়ার ইচ্ছা হলে সেই খাওয়ার ইচ্ছাটাকে মনের মধ্যেই মেরে ফেলে দেবা।
হ্যাঁ, মুখটা কাঁচা কাঁচা গন্ধ করছে এখন এই কাঁচা মাছের।
কাঁচা কাঁচা গন্ধ আসছে।
খাবা?
ও রান্না আমার তোমার হয়নি, ও রান্না ভালো হয়নি।
কি সুন্দর হয়েছে, খেয়েছো? হ্যাঁ, খাবার না মানে খাওয়ার আগের দিন তিরিং বিরিং করে দেখাতে শুরু করে দেবা।
দেখি দাও, দেখি দাও দেখি। খাওয়ার আগেই তো মুখটাই নষ্ট করে দিলে মাছগুলো দিয়ে আমার। মানুষ একটু খেতে দিতে ভালো করে বসায়, বসাইলে তো নাই। আর মাছ রান্না বান্না সব উল্টা পাল্টা সিঁড়ি এক। এই লঙ্কা আমি খাইতে পারবো? একটা লঙ্কা কি ঝাল হয়,
আরে কচু শাকের মধ্যে ঝাল না দিলে গাল ধরে, জানো না সেটা? হ্যাঁ, তা তোমার তো বলেছি কচু শাক নিয়ে আসবে না, ঝাল না দিলে কচু শাকে গাল ধরে।
তাই বলে কত ঝাল দেয় মানুষে।
আর মাছের মাথা দিয়েও কচু শাক খাবো, খাওয়ার স্বাদ আছে, আবার এদিকে ঝাল খাওয়ার সহ্য ক্ষমতা নেই।
আর তুমি তো লঙ্কা চচ্চড়ি করে নিজে খেতে পারতে, আমার ওই কচু শাক লঙ্কা দিচ্ছ কেন? তোমার যদি অত ঝাল খাওয়ার তোমার অত ইসে না, আমিও খাবো না, যত ঝাল খাওয়া যায় নাকি?
খাবে না তো?
হ্যাঁ রেখে দাও।
আমিই খাবো।
হ্যাঁ তুমি খাও, রাক্ষস ঢুকছে তো তোমার পেটে, ওই জন্য তোমার যা সব সব হজম হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
দেখ
তুই মাছগুলো ফেললি কেন?
তা ফেলবো না, এই কাঁচা মাছ খাওয়া যায়? ভাজা একটু ভাজা হয়নি? হ্যাঁ মাছগুলো এই ভাজা বলে পুরো কাঁচা রয়েছে।
কি ভাজে? এরপরে ভাজলে তো পুড়ে যাবে।
কে বলছে পুড়ে যাবে? আমরা কি আর কোনোদিনও খাইনি?
আমার ভাল লাগছিল না, এক কারি মাছ নিয়ে আসে, এখন 500 চুনো মাছ নিয়ে আসে।
কাজ করলে না ভালো করে করতে হয়। হ্যাঁ এই কাজের কোনো দাম নেই, এই কাজের কোনো দাম নেই।
কাজের মাসি বেড়ে বাজারে না মাছ কাটার অনেক লোক পাওয়া যায়, দরকার হলে 20 টাকার পেছনে আরো 20 টাকা এক্সট্রা খরচ করতে দেখতে মাছ কেটে গুছিয়ে দিত তোমার। তুমি তো বাড়ি ঝাড়ো, বাড়িতে আমার কাজের লোক আছে, বাড়ি যাবো গিয়ে হুকুম চালাবো, ঠিক করে দেবে। মুখে যতই বলুক না কেন করবো না করবো না, ঠিক করবে।
আরে তুমি কাটা সময় সময় লাগছে বলে তুমি মাছগুলো,
বাচ্চা, এতগুলো মাছ আমি কষ্ট করে কেটেছি, মাছগুলো সব ফেলে দিলো। তুই খাবি না খাবি না, শালার বেটা ছেলে কোথাকারে শালা, অর্ধমুড়ো বেটা ছেলে শালা।
তা তোমার তো
আমি বেশি জোরে বলতে পারছি না তো,
কেন বেশি জোরে বলতে পারছো না কেন? বেশি জোরে বলো।
তোমার ঘুষি মারে মুখ ফাটিয়ে দেওয়া উচিত একদম। ভাত খেতে বসে নকশা করে তোমার
কথাবার্তা কি নকশামি? আমি নকশামি করি না, তুমি প্রত্যেকটা দিন নকশামি করো।
তোমার প্রত্যেকদিন ভাত খেতে বসে চুলকায় চুলকায় এরকম করে চুলকায় না, কিমড়িগুলো আছে না, কিমড়িগুলো এরকম করে পোঙার ধারে গিয়ে এরকম এরকম করে।
কাজ রান্না করলে ভালো করে রান্না করবা, আমার কথাটা হচ্ছে ভালো করে করবা।
আর নাই মাথার মধ্যে তোমার ক্যাড়া আছে, মাথার মধ্যে সেটা ক্যাড়া আছে তোমার।
গন্ডগোলটা কে করতেছে? তুমি করতেছো না আমি করতেছি?
তুমি ওই আসার আগে ওই যখন কাজের দিয়ে বাড়ি আসো না, তখন রাস্তা দিয়ে ভাবতে ভাবতে আসো আজকে বউয়ের পিছনে কি নিয়ে সারা গন্ডগোল করা যায়।
তুমি গন্ডগোল। এই কাঁচা মাছগুলো তুমি দিয়ে দিছো আমারে, তুমি নিজে খেতে পারতে কাঁচা মাছগুলো।
তা ফেললে কেন, ফেললে কেন? ভেজে নিয়ে আসতে আর একবার, ফেলার কি দরকার ছিল? একবার ভেজে নিয়ে আসতে পারতে না। মারে বলতে মা মাছগুলো আরেকটু কড়া করে ভাজতে হবে, ভেজে দাও।
এরপরে মাছ ভাজলে কি আর ভালো লাগবে খেতে?
না ভাল লাগবে না, ও তখন পুড়ে যাবে।
তখন পুড়ে যাবে। যা করার একবারে করতে হয়। হ্যাঁ
তার মানে মাছ ভাজাটা ঠিকই ছিল, তুমি ইচ্ছা করে ঝগড়া বাঁধানোর জন্য ফেলে দিয়েছো।
আমি ইচ্ছা করে করিনি, কারো খাওয়ায় দেখো তো কি এগুলো মানে ঠিক ছিল।
এর মধ্যেও গাদাখানিক লঙ্কা দিছে, শুধু
আরে এর মধ্যে দুটো কাঁচা লঙ্কা চিড়ে।
দুটো কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা লাল লঙ্কা মিশিয়ে সব একদম পুরো।
আরে বাপ, আমার বাপ কথাটাকে শেষ করতে দেয়। এর মধ্যে কাঁচা লঙ্কা তো আমি দুটো ছেড়ে দিয়েছি, লাল লঙ্কা দেখতেও ভালো লাগবে, আর তাছাড়া যদি ঝাল না হয় ডলে খাবো তাই।
আর একটু তোমার লঙ্কা মুখে গুঁজে দেওয়াটা উচিত।
কোথায় গুঁজে দেবো কেন শালার বেটা,
কি অবস্থা, আমি যা ভালোবাসি না সেই লঙ্কা দিয়ে রাখছে, কি অবস্থা।
শালা শয়তানের বাচ্চা।
একটা লঙ্কা দিলেই হয়ে যায়, এই বড় বোম্বাই লঙ্কা, হ্যাঁ 7-8টা করে দিতে হয়।
এর মধ্যে কি সাত আটটা দিয়েছি? যেখানে যা দরকার সেখানে তো তাই দেবো, নাহলে জিনিসটা ভালো হবে কি করে?
এই তো এখানে 7-8টা তো দিচ্ছ, এই যেখানে এখানে একটা দুটো, ওখানে 3 4 5 6 7, 7টা লঙ্কা। আবার কি হলো?
কানের বাচ্চা দেখা কোথায় সাত আটটা, দেখা দেখা, নাহলে আজকে তোরে মেরে আজকে দেখবিস ছাল চামড়া ছালি ছাড়িয়ে দেবো।
তাই মাঠ কথা বসো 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 বসো, দেখাচ্ছি, বসো।
দেখা কোথায় আছে সাত আটটা, তুই সাত আটটা দেখা আগে, আগে দেখা, আমি বলবো না, দেখা দেখা।
এই তো দেখো, এই একটা।
এটা টমেটো গান্ডু, ওটা টমেটো, শালার গান্ডুর বাচ্চা, ওটা টমেটো।
কি কথাবার্তা ছি।
চোখ দিয়ে দেখ ভালো করে।
তুমি আমার জন্য না প্লেন লঙ্কা ছাড়াই করে দিও, এরকম করো না আমার সাথে, এরকম অত্যাচার করার থেকে।
বাল প্রত্যেকদিন ভাত খেতে বসে এরকম গন্ডগোল করে। হ্যাঁ, কষ্ট করে রান্না বান্না করবো, এক কচু শাক ধুতে গেলে হাত চুলকায়। জানে তাও সেই কচু শাক ভিটে তুলবে।
তোমার কচু শাক খাওয়ার সময় হাত চুলকায়, আর আমার কচু শাক খাওয়ার সময় আমার ঝাল লাগবে। ওই শোধ বা প্রতিশোধ নিয়ে নিচ্ছ তুমি আমার।
বদলও তোর গলার আওয়াজ সহ্য করছে না, ও দেখ পটপট পটপট করছে।
পটপট তুমি করছো, পটপট আমি করছি না। এইভাবে অত্যাচার করে করে না তোমার কোনোদিনও ভালো হবে। তে এটা কি হচ্ছে?
এই মাথা গরম করাস না, আর একটা আওয়াজ করবি ভাতের থালা মালা সব ছুঁড়ে ফেলাই দিয়ে আসবো একদম।
লোকের কাছ থেকে তোমার কাছে শিখতে হবে যে নির্যাতন কীভাবে, স্বামী নির্যাতন কীভাবে করা হয়। এইভাবে নির্যাতন আমার উপর করছো তো,
চুতি ওর বাচ্চা, তোর উপরে নির্যাতন করছিস না তুই খেতে বসে আমার উপরে নির্যাতন করছিস, কোনটা বল, কোনটা করছিস কোনটা? তুই রোজ খেতে বসে এরকম করে যে জ্বালাস কেন আমাকে?
নির্যাতন তুমি করছো না, আমার ওই মাছ, কাঁচা মাছগুলো খেতে দিছো, কচুর শাকের মধ্যে লাল লঙ্কা, বড় বড় বোম্বাই লঙ্কা 7-8টা দিয়ে রাখছো,
তা লঙ্কাগুলো তো পচে যাচ্ছে, তাই এর মধ্যে দিয়েছি। কচু শাকে লঙ্কা দেয় না, তা কি দেবো কচু শাকে?
পচে যাচ্ছে লঙ্কা, পচে যাচ্ছে।
কি লঙ্কা দেবো না তাহলে?
বসো বসো।
আর একটা আওয়াজ বের করবি তাই এই ঝ্যাটা একদম মুখের মধ্যে ঢুকিয়ে দেবো একদম, বদর বদর মারা বের করে দেবো একদম। তোমার বহুত চুলকানি হয়েছে, বহুত চুলকাচ্ছে তোমার।
আমার ইচ্ছা করতেছে কি ওই লঙ্কাগুলো নিয়ে এসে না মুখের মধ্যে ডলে দেওয়া উচিত, চোখের মধ্যে।
হাত একদম ভেঙে দেবো, হাত একদম ভেঙে রেখে দেবো একদম। আর হাত নেড়ে আর কথা বল দেখ,
খাবো না ভাত, যাও খাও খাও খাও, একা একা খাও, আমি চলে গেলাম, খাও
বাইরে চলে যা, খাও খাও বলে বাইরে চলে যা।
যাও, চলে গেলাম।
হ্যাঁ, তাহলে কষ্ট করে ওই মাছগুলো আমাকে দিয়ে কাটালি কেন? গিলতে ঢোক, ঘরে ঢোক, ঘরে ঢোক।
কেন? আমি খাইতে পারবো না, আমি ঝাল খাবো না।
আরে এখন নাটক করিস না, লোকজন দেখছে চারিদিকে। তোর নাটকের চলে না আশেপাশের লোকজন পুরো অতিষ্ঠ হয়ে গেছে।
দেখুক গে, দেখুক গে, আমি খাবো না, তুমি খাও।
রোজ রোজ তোর গন্ডগোল করা, পিছনে জিনিস তো নিয়ে।
কচুর শাক তুমি খাও, ঝাল দিছো, ঢুকুক গে, তা আমি কি করবো?
বউ বিড়াল ঢুকবে ঘরের মধ্যে, ঝাঁটা ছেড়ে মারবো
এক মাছ রান্না করছো কাঁচা, আমি কেটে আনি, মাছ কেটে আনিনি বলে তুমি কাঁচা রান্না করে দিলে।
ভূতে ধরেছে তোমার, ভূতে, বুঝতে পারছো?
ভূতে তোমারে ধরছে, ওই জন্য কাঁচা মাছ খাচ্ছ।
আমার ভূতে ধরে।
পেতনি,
হ্যাঁ,
পেতনিরাই ওরকম কাঁচা মাছ খায়।
আর তুই ভূত?
আমি ভূত না, আমি একটা মানুষ আসতো।
হ্যাঁ তুই ভূত, তুই ভূত,
দেখো আমি খাবো না, আমার উপর আর ইসে করো না।
তুই এক নম্বরে গান্ডুর বাচ্চা।
ওরে কথাবার্তা রে।
ওরে কথাবার্তা রে।